হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। অলরেডি দেখতে পাচ্ছ আমি কার্টআপের অ্যাপ্লিকেশনটি লগ ইন করে আছি। কার্টআপে চলছে এক বিশেষ অফার, যেটা 1 তারিখ থেকে শুরু হয়েছে। আর আজকে 1 তারিখ, যেটা মোটামুটি শুরু হয়ে গিয়েছে। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কার্টআপের September Splash সেলগুলো চলছে, যেখান থেকে আপনি নানান ধরনের ডিসকাউন্ট অফার, এছাড়াও নানান ধরনের ভাউচার অফারগুলো রয়েছে। আমরা যদি সরাসরি এখানে CartUp অ্যাপ্লিকেশনটি লগ ইন করার পর এখানে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড রয়েছে, টপ ডিল, নানান ধরনের ডিল রয়েছে। এখানে ব্যানারের দেখতে পাচ্ছেন, ব্যানারে যদি প্রেস করেন September Splash, এখানে চাপ দেওয়ার পর হালকা একটু স্ক্রল আপ করবেন, দেখতে পারবেন এখানে মার্ক দি ডেট, এখানে সিমোরে প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন এখানে নানান ধরনের ডিসকাউন্টগুলো দেওয়া রয়েছে বা অফারগুলো রয়েছে। এছাড়াও যারা যারা CartUp থেকে সারপ্রাইজ বক্সগুলো নিতে চান তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, নানান ধরনের সারপ্রাইজ বক্স রয়েছে। আর আজকে 1 তারিখে যেই ডিলগুলো রয়েছে সবগুলো অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি আজকে 1 তারিখ যেগুলো চলে গিয়েছে, যেটা আমি শর্ট ভিডিও দিয়েছিলাম 1 তারিখে, যারা যারা শর্ট ভিডিও দেখেছেন তারা তো অলরেডি জানেন। আর এখন আমি একটু বড় ভিডিও তৈরি করছি, কারণ আপনাদেরকে সবাইকে বিস্তারিত বলার জন্য। 1 তারিখে সারপ্রাইজ বক্সগুলো দেওয়া হয়েছিল, দুইটা সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছে, একটা হলো 19 টাকা, একটা হলো 49 টাকা। দুইটা সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল দুইভাবে, একটা 19 টাকার, একটা 49 টাকার, যেটা আমি অর্ডার করেছি। যারা অর্ডার করতে চান CartUp থেকে সারপ্রাইজ বক্সগুলো, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর আমাদের একটা সিক্রেট গ্রুপ রয়েছে, ওই সিক্রেট গ্রুপের সাথে জয়েন হয়ে যাবেন। আগে আমরা দেখিয়ে দিই যে আপনি CartUp থেকে সারপ্রাইজ বক্স বা নানান ধরনের ভাউচার সেল বা বড় বড় টপ ডিলগুলো কীভাবে পাবেন। এছাড়াও রয়েছে কার্টআপের 7 তারিখে 15 টাকার ডিল, আপনি এই ডিলগুলো চালিয়ে নিতে পারেন। আর তার জন্য আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দেখেন এখানে প্রত্যেক ডের ডিলগুলো রয়েছে। এখানে দেখতে পারেন 2 সেকেন্ড মানে 2 সেপ্টেম্বর 2025, এখানে সারপ্রাইজ ভাউচার রয়েছে, দা RFL এর রয়েছে, টিপি লিঙ্কের ফ্ল্যাশ সেল রয়েছে। 3 তারিখে দেখতে পাচ্ছেন নানান ধরনের স্মার্ট ওয়াচ, লোটোর ফ্ল্যাশ সেল। আবার 4 তারিখে 1 তারিখে আপনার সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল। আরেকটা রয়েছে আপনার 4 তারিখ, 4 তারিখ দুপুর 12টা থেকে দুপুর 3টা, বিকাল 3টা পর্যন্ত। এই দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত আপনার সারপ্রাইজ বক্সের টাইম দেওয়া হবে। যারা যারা CartUp থেকে সারপ্রাইজ বক্স নিতে চান তারা অবশ্যই আমাদের ওই সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে সিক্রেট গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, আপনি অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। এছাড়াও যদি আমি আরেকটু দেখি, 5 সেপ্টেম্বর দেখেন সারপ্রাইজ বক্সের সেল রয়েছে বা অন্যান্য অফারগুলো রয়েছে। আর দেখেন 6 তারিখে ইউনিভার বা সারপ্রাইজ বক্স বা রেড ট্রিপসের যেই সারপ্রাইজ বক্সগুলো রয়েছে বা ফ্লাশ সেলগুলো রয়েছে, এগুলো সবগুলো রয়েছে। দেখেন যদি 7 সেপ্টেম্বরে চলে যায় তাহলে দেখেন 15 টাকা ডিল, আর হচ্ছে বাটার ফ্লাশ সেল, এই দুটি রয়েছে। 15 তারিখে এখনও জানা যায়নি যে কী কী প্রোডাক্ট থাকতে পারে। 15 তারিখে বিশাল এক অফার চলবে।
7 তারিখে, 7 তারিখ 7 সেপ্টেম্বর এক বিশাল এক অফার চলবে। 15 তারিখে ডিলগুলো যা এখনও জানা যায় না 15 টাকার ডিলগুলোতে কী কী রয়েছে। অবশ্যই বিশেষ বিশেষ ডিলগুলো থাকবে 15 তারিখে। এখন যদি আমরা ক্লিক করি তাহলে এখন কোনোটাই ওপেন হবে না। যদি আমরা ক্লিক করে দেখাই তাহলে এটা কোনোটাই ওপেন হবে না। ঠিক যদি আমরা 7 সেপ্টেম্বর বা 2 সেপ্টেম্বর যদি আমরা এগুলো টাইম অনুযায়ী প্রেস করি এগুলো সরাসরি ওপেন হয়ে যাবে। যারা যারা এই অফারগুলো মিস না করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপে জয়েন হয়ে থাকবেন।
আমাদের টেলিগ্রাম সিক্রেট গ্রুপটিতে জয়েন হয়ে থাকলে মেইন সুবিধাটা হচ্ছে আমরা অফারটি আসার সাথে সাথে লিঙ্কটি প্রোভাইড করে দিই আর আপনারা খুব সহজে পেয়ে যান।
আর আজকে যে 1 তারিখ আমি কীভাবে অফারটি সারপ্রাইজ বক্সটি নিয়েছি তা এখন দেখিয়ে দিব। আমরা সরাসরি CartUp এর অ্যাকাউন্ট সেকশনে চলে যাবো। অ্যাকাউন্ট সেকশনে চলে গেলে এখানে দেখতে পারবেন আমি CartUp থেকে দুটি অর্ডার করেছিলাম, অলরেডি এখানে রিসিভে রয়েছে যেটি দুটি অর্ডার এখানে দেখতে পাচ্ছেন 19 টাকা আর হচ্ছে 49 টাকা দুটি অর্ডার CartUp এ। আমি যদি একটু মার্ক করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই অর্ডার নাম্বার এবং কি 1 সেপ্টেম্বর 2025 ঠিক দুপুর 12টার সময় শুরু হয়েছিল। 12টা 3-এ আমি 49 টাকা অর্ডার করি, ঠিক সেম টাইমে আমি 12টা 2-এ আমি অর্ডার করি আরেকটা 19 টাকারটা আর হলো যে 49 টাকাটা দেখতে পাচ্ছেন এই দুইটি, যেখানে আমি সারপ্রাইজগুলো অর্ডার করে ফেলি একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা এই অর্ডারগুলো বা এই অফারগুলো মিস না করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি এই পর্যন্তই, খোদা হাফেজ।